তোমার কি মনে হয় ঐশানী, এত কিছু দেখার পরও আমি তোমাকে এখানে একা ফেলে এখান থেকে চলে যাব?
শঙ্কর, এত কিছু দেখার পরেও আমার পক্ষে কি এই গ্রাম ছেড়ে চলে যাওয়া সম্ভব? তুমি আজকে যে মানুষগুলোর জন্য এই জায়গাটাকে খারাপ ভাবছো, যেদিন আমি এই মানুষগুলোকে পাল্টে দেব সেদিন দেখবে এই জায়গাটা থেকে যেতে তোমাদের মনই চাইছে না। শঙ্কর, আমি জানি তুমি শিউলি, ধি, গুবলু ওদের নিয়ে টেনশন করছো। আমারও সেই দুশ্চিন্তাই আছে। আমিও ওদের নিয়ে কোনো রিস্ক নিতে চাই না। তাই তুমি যদি মনে করো তাহলে তুমি ওদের নিয়ে ফিরে যেতে পারো।
না ঐশানী, আমি তোমাকে এখানে একা রেখে যাব না। গেলে তোমাকে নিয়ে যাব, নাহলে আমি থাকবো এখানে।
বাবা, আমরা সবাই মিলে এখানে একসাথে থাকি না মায়ের কাছে? দি এখানে থাকলে আমিও এখানে থাকবো মেজো জেম্মা।
ও মা, তোরা এখানে থাকলে তো আমাকেও এখানেই থাকতে হবে, তাই না?
বেশ, তাহলে আমাকেই এখানে থাকতে হবে, কারণ আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না ঐশানী।
ম্যাডাম স্যার, ম্যাডাম স্যার, আপনি আমার কথাটা বুঝুন। এই কজন মিলে ভাটি ভাঙতে গেলে অনেক ঝামেলা হয়ে যাবে, বরঞ্চ পরে আরো বেশি পুলিশ নিয়ে এসে ভাটি ভাঙা যাবে।
আপনি কি ওই বিশুপালকে ভয় পাচ্ছেন নাকি? ও কি করবে? পুলিশের গায়ে হাত তুলবে? দেখি ওর কত ক্ষমতা যে পুলিশের গায়ে হাত তোলে। ওর হাত আমি ভেঙে রেখে দেবো। আর যদি বেশি ভয় পান তাহলে যান, থানায় ফিরে যান।
মেজো জেঠু, নতুন স্কুলে গিয়ে হেব্বি মজা হবে বলো, নতুন নতুন বন্ধু হবে। আচ্ছা, এখানে ফুটবল খেলা হয়? আরে বাবা, স্কুলে তো যাচ্ছিস পড়াশোনা করতে, আগে গিয়ে পড়াশোনা করবি তারপরে না খেলা। খেলা না হলে আমার ঠিক পড়ায় মুড আসে না রে ধি।
এই স্কুলে খেলাধুলাও হয়, লেখাপড়াও হয়, বুঝেছিস? দুজনে খুব মন দিয়ে পড়াশোনা করবি, হ্যাঁ?